একটি নতুন প্রজেক্টের কাজ দেখাবো। এই কাজটি দেখলে আপনারা অবাক হবেন এবং আকর্ষণীয় লাগবে যে কতটা সুন্দর করে একটি ঘরকে সাজানো যায়। তো এখানে যে ফ্লোরে যে কাজটি দেখতে পাচ্ছেন এটিকে বলে epoxy tiles এবং এখানে ইন্টেরিয়র যে ডিজাইনের কাজটি করা আছে সম্পূর্ণ কাজটি আপনাদের দেখাবো। তো সম্মানিত গ্রাহক, এখানে আমরা যে কাজটি করে দিয়েছি এটি হচ্ছে আমাদের সম্মানিত গ্রাহকের পছন্দ অনুযায়ী আমরা এই কাজটি করে দিয়েছি। তো এই রকম ডিজাইন ছাড়াও আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডিজাইন দিয়ে আপনাদের ঘরকে এখন সাজিয়ে নিতে পারবেন। তো আমরা এখানে যে কাজটি করেছি এই কাজটি আপনাদের আমরা ভিডিও করে দেখাচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কী রকম ডিজাইন দিয়ে সাজালে ঘরকে খুব সুন্দর লাগবে। তো ফুলের ডিজাইন আছে, মাছের ডিজাইন আছে, আর এখানে ইন্টেরিয়র যে ডিজাইনটি আছে এরকম ডিজাইনও আমরা করে দিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনি চাইলে আপনার বাসাটিকেও এই ধরনের খুব সুন্দর করে আপনাদের ঘরকে সাজিয়ে নিতে পারেন। তো আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি চাইলে সরাসরি আমাদের অফিসে এসে অর্ডার করতে পারবেন, অথবা আপনি চাইলে আপনার অ্যাড্রেস আমাদের ইনবক্স করে দিবেন, আমরা সরাসরি আপনার সাইট ভিজিট করে মাপ মেজারমেন্ট করে আপনার কাজের অর্ডারটি আমরা নিয়ে আসব। তো সম্মানিত গ্রাহক, আপনি চাইলে এই ধরনের ডিজাইনের এই ধরনের যে ডিজাইনগুলি দিয়ে আপনাদের ঘরকে খুব সুন্দর করে সাজিয়ে নিতে পারেন। তো সম্পূর্ণ কাজটি দেখাবো আপনাকে আমাদের পরবর্তী ভিডিওতে। তো এখানে আমরা একটু ভিডিও করেছি আপনাদেরকে বোঝানোর জন্য, যাতে আপনারা দেখে বুঝতে পারেন। তো ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্তই।